Hello my dear student, all exam help channel পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন। তো আজকে হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর গণিত প্রশ্নটা উত্তরটা আমরা আজ তোমাদের দিয়ে দিব। প্রশ্নের উত্তরটা কি কি আছে? প্রথম এক নাম্বার যে কাজটা সেটা বলা হয়েছে কাজ সাশ্রয়ী হই সঞ্চয় করি, এটা তোমাদের এক নাম্বার বলা হয়েছে, এটা তোমরা ভালো করে দেখে নিবা। এই যে কাজটা একটু তোমরা ভালো করে প্রথম দেখবা, তারপরে তোমাদের এখানে এটার উত্তরটা আমরা ধারাবাহিকভাবে তোমাদের সুন্দর করে দিয়ে দিব। তো এখানে ফার্স্টে তোমাদের কি বলেছে দেখো, ধাপে ধাপে পরিকল্পনা বলছে টেবিলের আকার ও খরচ নির্ধারণ। এখানে তোমাদের দেওয়া হয়েছে ধরো টেবিলটির দৈর্ঘ্য এবং প্রস্থ 36 ইঞ্চি হবে। তার 2 নম্বর বলছে একটি টেবিলের তৈরি করতে খরচ হবে 2000 টাকা। তারপর এখানে তোমাদের বলছে 2 নম্বরে বলছে যে প্রথম মাসে সঞ্চয়ের পরিমাণ নির্ধারণ, ধরো প্রথম মাসে সঞ্চয় করব 2 টাকা। সঞ্চয়ের হিসাব ছক, একটা ছক দেওয়া হয়েছে, প্রথম মাসে 2 টাকা, দ্বিতীয় মাসে 2 গুণ 2 সমান 4 টাকা, তৃতীয় মাসে 2 গুণ 2 সমান হচ্ছে আবার 2 সমান 8 টাকা, চতুর্থ মাসে হবে 4টা 2 লাগবা গুণ অবস্থায় 16 হবে, পঞ্চম মাসে হচ্ছে 5টা 2 লাগবা তাহলে 32 হবে। আর বাকি মাসগুলো তোমরা এরকম ডট ডট দিয়ে রাখবা, একটা বক্স করে ডট ডট দিয়ে রাখবা যাতে তোমাদের বোঝার সুবিধাতে। তারপর তোমাদের এখানে দেখো কি বলছে, সঞ্চয়ের হিসাব ছক আকারে লিখো। উপরের ছক অনুযায়ী সঞ্চয়ের পরিমাণ ধাপে ধাপে বেড়ে যাবে। 2 নম্বর বলছে সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে বলছে সূচক আকারে প্রকাশ করা যাবে, ব্যাখ্যা করো। তো এটা আমরা উত্তরে চলে যাই, চলো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু আমরা ধারাবাহিকভাবে লিখে দিয়েছি এটা। তো এখানে সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে ব্যাখ্যা করো। হ্যাঁ, সংখ্যাগুলো সূচক আকারে প্রকাশ করা যাবে। প্রথম মাসের সঞ্চয়ের পরিমাণ হচ্ছে এখানে তুমি ধরে নিচ্ছ কত, এ হলে দ্বিতীয় মাস হবে এ স্কোয়ার, তৃতীয় মাস হবে এ কিউব, এবং এভাবে ধাপে ধাপে a to the power 4 পর্যন্ত বা বাড়বে অথবা a to the power 8 পর্যন্ত বাড়বে। এখানে এন সংখ্যক হলে মাসের সংখ্যা হবে, মাসের সংখ্যা, এবং এ হলে প্রথম মাসের সঞ্চয়ের পরিমাণ। এখানে কিন্তু তোমাদের যে এখানে যে জিনিস দেখছো এর উপরে পাওয়ার হচ্ছে এন, এটা বুঝেছি। তারপর তোমাদের হচ্ছে এখানে 3 নম্বর পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে। এখানে বলছে প্রথম মাসে সঞ্চয়ের করলে 2 টাকা, তাহলে পঞ্চম মাসে সঞ্চয়ের পরিমাণ হবে 2 এর উপর পাওয়ার দিবা 5, তাহলে হবে 32 টাকা হবে, এটা 32 লিখে দিবা। 4 নম্বর প্রশ্নটা দেখো এখানে কি বলছে, বলছে তোমাদের পরিকল্পনায় অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করা প্রয়োজন হবে। টেবিলটির খরচ হলো 2000 টাকা, সঞ্চয়ের প্রথম মাসে 2 টাকা সঞ্চয় করলে ধারাবাহিক কত মাস সঞ্চয় করতে হবে তা বের করার জন্যে আমরা নিচের হিসাব করব। তো হিসাবটা তোমাদের আমি দেখাই দিচ্ছি। তো এখানে কিন্তু আমরা হিসাবটা দেখাই দিচ্ছি, তোমরা ভালো করে বুঝে নিতে পারো। এখানে বলা হয়েছে দ্বিতীয় মাসে 2 এর উপর স্কয়ার, তারপর হচ্ছে তোমার তৃতীয় মাসে 2 এর উপর কিউব, তো এখানে কিন্তু আমরা দিয়ে দিয়েছি দ্বিতীয় মাসে 2-এর উপরে স্কোয়ার দিয়ে স্কোয়ার দিবা, তৃতীয় মাসে 2-এর উপর কিউব দিবা, চতুর্থ মাসে 2-এর উপর 4.2 to the power 4 দিবা, তাহলে 16 টাকা হবে। তারপরে এরকম পঞ্চম মাস হবে 32 টাকা, ষষ্ঠ মাসে হবে তোমাদের 64 টাকা, তারপরে সপ্তম মাসে হবে তোমাদের 128 টাকা, অষ্টম মাসে হবে তোমাদের 256 টাকা, তারপর নবম মাসে হবে 550 টাকা, দশম মাসে হবে তোমাদের 1024 টাকা, একাদশ মাস হবে তোমাদের 2048 টাকা। তাহলে এখন তোমাদের বুঝতে পারছো 2048 টাকা। এইভাবেই একাদশ মাস সঞ্চয় মোট পরিমাণ হয় 2048 টাকা, যা টেবিল তৈরির খরচ 2000 টাকার বেশি। এভাবে তোমরা হিসাবটা করে দিবা। দুইয়ের কাজ, দুইয়ের উত্তরটা কিভাবে লিখবা, 2 নম্বর কাজের উত্তর কিন্তু এটা 2 নম্বর কাজ দেখতে পারছো। পরিমাপের দক্ষতা বাড়াই। ধরা যাক ঘনকটির একক বাহুর দৈর্ঘ্য হচ্ছে ইকুয়াল টু 5 সেমি এবং বলছে তৈরিকৃত এই মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল, তৈরিকৃত মডেলের একটি পৃষ্ঠের ক্ষেত্রফল দিবা এ ইন্টু এ অর্থাৎ 5 ইন্টু 5 অর্থাৎ 25 বর্গমিটার। তারপর 4 নাম্বারটা দেখো, এখানে 4 নাম্বার কি বলছে, 4 নাম্বার হচ্ছে টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাতটা কি হবে দেখো, উপরে দিবা টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল বাই দিবা তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল সমান হবে 1200 তোমার 96 ভাগ করো 25 দিয়ে, তাহলে 51.48 আসবে। তারপর নিচে লেখা দেবা টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল অনুপাত হবে 51.48 অনুপাত 1 হবে। এটা লিখে দিবা সুন্দর করে, যেভাবে আমরা লিখে দিয়েছি সেভাবে লিখবা। তারপর চলতে 5 নম্বর দেখো, 5 নম্বরটা কি বলছে, 5 নম্বর এখানে বলেছে টেবিলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলের সমগ্র তলের ক্ষেত্রফলের শতকরা প্রকাশ। টেবিলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল হবে, টেবিলটির 6টি পৃষ্ঠ আছে, দুটি সমান বড় পৃষ্ঠ এবং 4টি সমান ছোট পৃষ্ঠ, এরকম করে লেখা দিবা। তাহলে 5 নাম্বারটার উত্তরটা একটু দেখে নাও তোমরা। এখানে 5 নাম্বারটার উত্তরটা দেখে নাও। টেবিলটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল সমান টেবিলটির 6টি পৃষ্ঠ আছে, পৃষ্ঠটির সমান বড় পৃষ্ঠ এবং 4টি সমান ছোট পৃষ্ঠ। তো এখানে তোমাদের উত্তরটা লিখবা যে টেবিলটির সম্পূর্ণ পৃষ্ঠতলের ক্ষেত্রফল সমান 6 ইন্টু 1296 সমান হবে এত বর্গ ইঞ্চি হবে। তৈরিকৃত মডেলটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল সমান ঘনকটির 6টি পৃষ্ঠ আছে, তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ পৃষ্ঠতল ক্ষেত্রফল 6-এর সাথে 25 গুণ করে দিবা, তাহলে হবে 150 বর্গমিটার বর্গ সেমি হবে। শতকরা প্রকাশ কীভাবে করবে দেখো, শতকরার ক্ষেত্রফল তৈরিকৃত মডেলের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল বাই টেবিলটির সম্পূর্ণ পৃষ্ঠতলের ক্ষেত্রফল ইন্টু 100 দিবা। তারপরে এই পাশে দেখো এই গুণ দিয়া নিচে এটা লিখে দিবা, তাইলে 100 গুণ করে দিবা, তাহলে তোমাদের উত্তর হবে 1.93% এরকম আসবে।
লাস্টে যে ফিনিশিংটা যে প্রশ্নের উত্তরটা লিখবা সেটা হচ্ছে এভাবে লিখবা, এই তৈরিকৃত মডেলের সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল টেবিলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষে প্রায় হবে 1.93%, এরকম লিখে দিবা। এবার আমরা চলে যাচ্ছি তোমাদের কাজ 3 নম্বর কাজে। 3 নম্বর কাজের উত্তরটা দেখো। এখানে তোমাদের যে কথাটা বলেছে সুন্দর করে তোমরা দেখে নিবা। এখানে বলছে যে গাণিতিক সূত্র যাচাই করে দেখি, একক কাজ একের নিদর্শনা, আমরা দলগতভাবে তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠতলের সমান কাগজ কেটে নেব। এরপরে লটারির মাধ্যমে প্রাপ্ত যে কোনো একটি সূত্র বেছে নিয়ে উক্ত কাগজটির রং করে এবং একটি মডেল তৈরির মাধ্যমে সূত্রটি প্রমাণ করব। তো একটি মডেল তৈরি করতে বলছে, ধরা হোক এখানে দেখো কি বলেছে, ধরা যাক আমরা সূত্রটি আই বেছে নিয়েছি। এখানে দেখো কি বলছে, 1 নম্বর সূত্র বেছে নিয়েছি। এখানে সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square equal to A square plus 2ab plus B square. আমরা এই সূত্রটা প্রথম বেছে নিয়েছি। এখন মডেলের একটি পৃষ্ঠের দৈর্ঘ্য হবে এ প্লাস এ এবং বি এর, আমরা কাগজের পৃষ্ঠের এই সূত্রটি প্রমাণ করব। পদক্ষেপ সমূহ কি কীভাবে পদক্ষেপ নেবে সেটা দেখো। মডেলে 1 নম্বর পদক্ষেপে দেখো কি বলছে, মডেলের একটি পৃষ্ঠের সমান কাগজ কাটা, ধরো 1 নম্বর বলেছে ধরো মডেলের একটি পৃষ্ঠের দৈর্ঘ্য A equal to 5 semi, B equal to 5 semi, তাহলে আমরা জানি 10 × 10 সেমি একটি কাগজের কেটে নিবে। তারপর হচ্ছে কাগজের রং করে মডেল তৈরি করো। তারপরে দেখো এরপরে কি লিখতে হবে। তারপর 2 নাম্বারটা হচ্ছে তোমাদের কাগজের রং করে মডেল তৈরি। এখানে বলছে এই পয়েন্টগুলো দেখবা, পয়েন্টগুলো কি বলেছে, বলছে কাগজটিকে A plus B into A plus B equal to 10 into 10 to 10 semi আকারে এই চারটি এই অংশ ভাগ করব। প্রথম অংশ হবে এ স্কোয়ার যা 5 সেমি বাই টাইম 5 সেমি হবে। তারপরে দ্বিতীয় অংশ হবে বি স্কোয়ার যা হবে 5 সেমি টাইমস 5 সেমি। তারপর হচ্ছে দুইটি এ বি অংশ হবে 5 সেমি, এরকম করে লিখে দিবা। তৃতীয় সূত্রটা দেখো, এখন তোমাদের তৃতীয় সূত্রটা দেখো, এখানে কি বলা আছে, সূত্র নম্বর তৃতীয়, কাগজটি এ ও এ এবং বি দ্বারা ভাগ করে প্রতিটি অংশ রং করবে, চিত্র আঁকো। চিত্র আঁকবে যেরকম করে চিত্র আঁকবা রং করে দেখতে পাচ্ছ A square A B A B B square, এরকম করে লিখবা, চিত্রটা আঁকবা। তারপর দেখো এখানে কি দেওয়া আছে, এখানে লেখা হচ্ছে আমরা এ প্লাস বি তার whole square A square A square, তারপর হচ্ছে এখানে দেওয়া আছে A square 2ab plus B square প্রমাণ করতে পারি। কিভাবে সূত্রটা প্রমাণ করবে দেখো, প্রথম এক নংয়ে প্রমাণটা কিভাবে যাচ্ছে, A plus B whole square equal to মোট ক্ষেত্রফল 10 × 10 সমান 100 বর্গমিটার। 2 নম্বর হচ্ছে পৃথক অংশগুলো ক্ষেত্রফল যোগ করি, এ স্কোয়ার সমান 5 × 5 সমান হচ্ছে 27 25 বর্গমিটার, আর বি স্কোয়ার সমান 5 × 5 সমান 25 বর্গমিটার। 2ab হচ্ছে 2 তার 5 5 সমান হচ্ছে 5 25, 25 দুগুণে 50, টোটাল 50 বর্গ সেন্টিমিটার হবে।
তারপর হচ্ছে দেখো এখানে তোমরা যে 3 নাম্বার যোগটা কিভাবে করবে দেখো, A square plus 2ab plus B square সমান 25, প্রথমটার মান এ এর মান 25 বেরিয়েছে, 2ab এর মান হচ্ছে 50 আর হলো বি এর মান হচ্ছে 25, টোটাল যোগ করবে 100 বর্গমিটার। এভাবে আমরা দেখতে পাচ্ছি যে a plus b whole square equal to a square plus 2ab plus b square প্রমাণিত হয়। এই ছিল তোমাদের ভিডিওটা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে পারবেন না। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।